ছাত্র আন্দোলনে ফুটছে বাংলাদেশ। নতুন করে ছাত্র বিক্ষোভ ঢাকায়, রাতভর উত্তেজনা, হামলা বিক্ষোভকারীদের উপরে। পাল্টা ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনকারীরা।
আজ সকালেই আন্দোলনকারীরা হুমকি দেয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ উপাচার্য মামুন আহমেদের পদত্যাগ সহ ছয় দফা দাবি পূরণ করতে হবে। এর জন্য চার ঘন্টা সময় বেঁধে দিয়েছে আন্দোলনকারীরা। দাবি পূরণ না হলে আরো চরম পথে এগোবে বলে হুঁশিয়ারি দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সাতটি কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরোধ চরমে। গতকাল ঢাকার নীলক্ষেত মোড়ে দফায় দফায় অশান্তি সংঘর্ষ হয়। দুপক্ষের সংঘর্ষে কমপক্ষে দশ জন আহত হয়েছেন বলেই খবর। পরিস্থিতি সামাল দিতে পুলিশি বিজিবি নামানো হয়। এরপরও এই দিন সকালে সাতটি কলেজের পড়ুয়ারা সাংবাদিক বৈঠক করে জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদকে ক্ষমা চাইতে হবে এবং ইস্তফা দিতে হবে। তাছাড়া গতকাল হামলার জন্য নিউ মার্কেট থানা এলাকার ওসি সহ আধিকারিকদের কাছ থেকে বরখাস্ত দাবি করেছেন। তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে। ছ দফা দাবি পূরণ করার জন্য মাত্র চার ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে তারা আন্দোলন কর্মসূচি পরবর্তী ঘোষণা করবে। এই পরিস্থিতিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ক্লাস বন্ধ রাখা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সাতটি কলেজেও পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত বছরের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়েই বাংলাদেশি হাসিনা সরকারের পতন হয়েছিল এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল। কিন্তু যত সময় এগোচ্ছে তত ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ বেড়ে চলেছে। এই আন্দোলনেও ফের একবার বাংলাদেশের পট পরিবর্তনের দিকে নিয়ে যায় কিনা তাই এখন দেখার বিষয়।